আজ আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান ছাদেই শুরু হয়েছে, নিচে জায়গা কম তো, অনেক আত্মীয় পরিজন আসবেন, যাতে সবার বসতে সুবিধা হয় তার জন্য এই ব্যবস্থা। গতকাল প্যান্ডেল কমপ্লিট হয়েছে। আর আজকে সকাল থেকে কি ভয়ঙ্কর অবস্থা আকাশের, প্রচণ্ড ঝোড়ো হাওয়া, সঙ্গে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। ঠাকুরকে অনেক ডেকেছি, মনে হচ্ছে যেন প্যান্ডেলটা ঝড়ে ভেঙে পড়বে, তবে ঠাকুর কৃপা করেছেন। এখন দেখছি একটু রোদ উঠেছে গো, আর বৃষ্টিটাও বন্ধ হয়েছে। শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু হয়ে গেল, নিচে চলছে লুচি তরকারি তৈরির কাজ, আর আমাকে নিচে ওপর করতে হচ্ছে, কারণ জয়ীর বাবা নিজের ভাই বোন বলতে তো কেউ নেই। আমার দাদা বৌদি ভাইপো ভাইঝি এরা সেই শুরু থেকে আজ পর্যন্ত আমাদের সঙ্গে আছে, ওরা অনেক সহযোগিতা করেছে। ওদের সহযোগিতা ছাড়া আমাদের দুজনের পক্ষে এত বড় কাজটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না গো। এখন সকলের সহযোগিতায় বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানটা যাতে নির্বিঘ্নে নিরাপদে হয় সেই প্রার্থনাই করছি। শ্রাদ্ধের পরে আছে ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা। 5 জন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করা হয়েছে, ওনারা এখন খেতে বসেছেন। ওনাদের খাওয়ার পর শুরু হবে অন্যান্য আত্মীয় পরিজন যারা আছে তাদের খাওয়ানোর ব্যবস্থা। শ্রাদ্ধে তো লুচি তরকারি নিরামিষ খাবারই দেওয়া হয়, আর কালকে লজে খাওয়ানো হবে মাছ ভাত, যেটা নিয়ম ভঙ্গ বলে, সেটাই আজকে কম নিমন্ত্রিত আছে। সন্ধ্যাবেলায় শুরু হয়ে গেল কীর্তন। কীর্তনের আসরটা বসেছে আমার বড়দার ইচ্ছায়। আমাদের ইচ্ছা ছিল না আজকে কীর্তন দেওয়ার, ভেবেছিলাম এক বছর পরে দেবো, কিন্তু এখন ভাবছি ঠাকুর যা করে মঙ্গলের জন্য এরকম একটা শ্রাদ্ধ অনুষ্ঠানে কীর্তন রাম নাম এগুলো তো দেওয়া উচিত, তাই না বলো? জয়ী এখন কীর্তনিয়াদের গলায় মালা পরাতে গিয়ে দেখছে মালাগুলো ছোট, সেই কথাই বলছে কি আর করা যাবে, ছোট মালাকে এখন খোলের উপরেই চাপিয়ে দেওয়া হলো। তবে মূল কীর্তনিয়া তাকে চন্দন এবং বড় মালা আছে সেটাই জয়ী পরিয়ে দেবে। এরপর শুরু হবে কীর্তন। আর আকাশে এখন ঘন ঘোর হয়ে আছে মেঘে, আর সঙ্গে ঝোড়ো হাওয়া, ঝিরঝির করে বৃষ্টি, জানি না শেষ পর্যন্ত কি হবে। তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো।